ক্রিস্টিয়ানো এক আবেগ, এক বিপ্লবের নাম, যে জাদুর মায়ায় গেল দুই দশকের বেশি বুঁদ তাবৎ ফুটবল দুনিয়া। কিন্তু নক্ষত্রেরও তো পতন হয়। বয়সের ভারে রোনালদো এখন নুজো। ইউরোপের পার্স চুকিয়ে দু হাজার তেইশ সালে ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে সৌদির অখ্যাত ক্লাব আল নাসরে পাড়ি জমান সিআর সেভেন। তারপর ইতিহাস, সৌদি প্রো লিগ উঠে আসে আলোচনায়। ক্রিস্টিয়ানোকে দেখেই এই লিগে নাম লেখান বিশ্ব ফুটবলের কত তারকা। কিন্তু রোনালদোকে নিয়েও আল নাসারের অর্জন যৎসামান্য। জিতেছে মোটে একটা ট্রফি, আরব ক্লাব চ্যাম্পিয়নশিপ কাপ। অথচ এই সময় একশো সাত ম্যাচে সাতানব্বই গোল করেছেন পর্তুগিজ বরপুত্র। ক্লাবের সঙ্গে তিরিশ জুন পর্যন্ত চুক্তি আছে রোনালদোর। তবে আল নাসার চাইলেও গুঞ্জন, ক্রিস্টিয়ানো নাকি আর চুক্তির মেয়াদ বাড়াতে চাচ্ছেন না। তখন থেকে আলোচনায় কোথায় হবে রোনালদোর পরবর্তী গন্তব্য, বড় বোমাটা ফাটিয়েছে স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা। তারা বলছে ব্রাজিলই হচ্ছে রোনালদোর নতুন ঠিকানা। এবারের ক্লাব বিশ্বকাপে ব্রাজিল থেকে অংশ নেবে চার দল, ফ্লুমিনেন্স, ফ্লামেঙ্গো, পালমেইরাস আর বোতাফোগো। তবে ক্রিস্টিয়ানোর নতুন ঠিকানা হিসেবে জোরে সোরেই আসছে বোতাফোগোর নামই। যুক্তরাষ্ট্রে চোদ্দই জুন শুরু হওয়া ক্লাব বিশ্বকাপ শেষ হবে তেরোই জুলাই। প্রশ্ন আসতেই পারে, কেন ব্রাজিলকে বেছে নিলেন ক্রিস্টিয়ানো? সেই উত্তরই মেলানো যাক। রোনালদো আগেই জানিয়েছিলেন প্রতিযোগিতামূলক ফুটবলে এক হাজার গোল না করে থামছেন না তিনি। এশিয়া কিংবা ইউরোপের তুলনায় ব্রাজিলের লিগগুলোতে গোল হয় অনেক বেশি। ব্রাজিলের ভাষাও পর্তুগিজ, সঙ্গে বোতাফোগোর আগ্রহ তো আছেই। গুঞ্জন এখন অনেকটাই বাস্তবে রূপ পেয়েছে রোনালদো ইস্যুতে বোতাফোগোর কোচ রেনাতো পাভিয়ারের ইতিবাচক মন্তব্যে। তবে তিনি এও জানান, এর উত্তর কেবলই ক্লাবটির মার্কিন মালিক জন টেস্টোরাই দিতে পারবেন। সব মিলিয়ে শেষ পর্যন্ত রোনালদোর ভবিষ্যৎ গন্তব্য কোথায় তা জানতে আরো কিছুটা সময়।